আসসালামু আলাইকুম, সকলকে ইজি কেমিস্ট্রি বইয়ের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এ পর্যায়ে আমরা তোমাদের বইয়ের এগারো অধ্যায় থেকে একটি বোর্ড সৃজনশীল প্রশ্ন সমাধান করব। তাহলে চলো আমরা দেখি আমাদের জন্য কি কি প্রশ্ন এখানে দেওয়া হচ্ছে। আচ্ছা, তো দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি C two H four ethene, ইথিনের সাথে হাইড্রোজেন ব্রোমাইড বিক্রিয়া করে C H three C H two B R X যৌগ অর্থাৎ ইথাইল ব্রোমাইড, ইথাইল ব্রোমাইড তৈরি করতেছে এক্স যৌগ। নেক্সট বিক্রিয়া দেখতে পাচ্ছি সোডিয়াম ইথানয়েটের সাথে যখন সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে বিক্রিয়া করে সোডিয়াম কার্বনেট, সোডিয়াম কার্বনেট এবং ওয়াই যৌগ উৎপন্ন করেছে। তাহলে ওয়াই যৌগটি কি হবে? ওয়াই যৌগ হবে সিএইচ থ্রি আর এখানের এই hydrogen C H four methane. তাহলে ওয়াই যৌগ আমাদের মিথেন আর এক্স যৌগ আমাদের ইথাইল ব্রোমাইড। তাহলে আমরা দুইটা যৌগ নিয়ে মূলত আমাদের এই প্রশ্নটি সাজানো হবে বা এই এই উদ্দীপকটি সাজানো হবে। আচ্ছা, এবার আমরা যাচ্ছি ধারাবাহিক প্রশ্নে। দেখো ক নাম্বার প্রশ্নে কি বলেছে, ভিনেগার কাকে বলে? ভিনেগার কাকে বলে? ওকে, তো আমরা জানি যে ইথানোয়িক অ্যাসিডের four to ten percent, ethanoic অ্যাসিডের ফোর টু টেন পার্সেন্ট জলীয় দ্রবণকে ভিনেগার বলে। ফোর টু টেন পার্সেন্ট জলীয় দ্রবণকে ভিনেগার বলে। ফাইন, প্রথম প্রশ্ন শেষ। দ্বিতীয় প্রশ্ন, ইথিনকে অলিফিন বলা হয় কেন? ইথিনকে অলিফিন বলা হয় কেন? এবারে দেখো অলিফিন শব্দটি একটি গ্রিক শব্দ যার অর্থ হচ্ছে তেল উৎপাদনকারী। অলিফিন শব্দের অর্থ কি? অলিফিন শব্দের অর্থ হলো তেল উৎপাদনকারী। আচ্ছা, ইথিন হলো অসম্পৃক্ত হাইড্রোকার্বন। ইথিনে দ্বিবন্ধন থাকায় এরা খুব সক্রিয় হয়। ইথিন হ্যালোজেন গ্রুপের সদস্য, বিশেষ করে ক্লোরিন, ব্রোমিন এদের সঙ্গে বিক্রিয়ায় তৈলাক্ত পদার্থ উৎপন্ন করে। এই লাইনটা খুবই গুরুত্বপূর্ণ যে ইথিন হ্যালোজেন গ্রুপের সদস্য, ক্লোরিন, ব্রোমিন এদের সঙ্গে বিক্রিয়ায় তৈলাক্ত পদার্থ উৎপন্ন করে, তাই ইথিনকে অলিফিন বলা হয়, তাই ইথিনকে অলিফিন বলা হয়। ঠিক আছে কথাটা? আচ্ছা, ওকে। তিন নাম্বার কি বলছে দেখো, তিন নাম্বার বলতেছে যে এক্স থেকে ইথানল প্রস্তুতি সম্ভব, এক্স থেকে ইথানল প্রস্তুতি সমীকরণ সহ লেখো। মানে এই যে আমার ইথাইল ব্রোমাইড, এই ইথাইল ব্রোমাইড থেকে কিভাবে ইথানল প্রস্তুত করা যায় এটা আমাকে সমীকরণ সহ ব্যাখ্যা করতে বলা হয়েছে। তাহলে আমরা আসলে এখন এটা সমীকরণ সহ ব্যাখ্যা করব। তো এটা খুবই সহজ একটি বিক্রিয়া, মূলত এক লাইনেই বিক্রিয়াটি সম্পন্ন হয়ে যাবে। এখানে ফলো করো, এই হচ্ছে আমাদের ইথাইল ব্রোমাইড, এর সাথে সোডিয়াম সোডিয়াম হাইড্রোক্সাইড নিব। তাহলে সোডিয়াম আর ব্রোমিন মিলে কি উৎপন্ন হবে? সোডিয়াম আর ব্রোমিন মিলে উৎপন্ন হবে সোডিয়াম ব্রোমাইড, সোডিয়াম ব্রোমাইড। এখানে এ কিউ লেখার কোনো দরকার নেই, ঠিক আছে, সোডিয়াম ব্রোমাইড। আচ্ছা, আর এই যে ব্রোমিনের জায়গাটা ফাঁকা হয়ে গেল, এই ব্রোমিনের জায়গায় কে বসবে? ব্রোমিনের জায়গায় বসবে ওএইচ মূলক। কে বসবে? ওএইচ মূলক। অর্থাৎ এখানে সিএইচ থ্রি সিএইচ টুর কোনোরূপ পরিবর্তন নাই, এর সাথে বসবে কি ওএইচ মূলক। C H three C H two এর সাথে কে বসবে এখানে? এর সাথে এখানে বসবে ওএইচ মূলক। তাহলে এখান থেকে আমরা বলতে পারি তৈরি হবে ইথাইল সরি ইথাইল ব্রোমাইড থেকে কি তৈরি হলো? ইথানল তৈরি হলো। ইথাইল ব্রোমাইড থেকে ইথানল তৈরি হলো। ব্যাস, এক্স যৌগ থেকে আমরা অ্যালকোহল প্রস্তুত করতে পারলাম বা ইথানল প্রস্তুত করতে পারলাম, আমাদের কাজ শেষ। গয়ের জন্য আমাদের এইটুকু কাজই যথেষ্ট ছিল। আচ্ছা, আমরা যাচ্ছি ঘ নাম্বার প্রশ্ন। দেখো ঘ নাম্বার প্রশ্ন আমাদের জন্য কি বলেছে? ঘ নাম্বার বলতেছে যে উদ্দীপকের ওয়াই থেকে ধাপে ধাপে সিসিএল ফোর প্রস্তুতি সম্ভব কি, সমীকরণ সহ ব্যাখ্যা করো। অর্থাৎ আমাদের ওয়াই যৌগটি কি ছিল দেখো তো, আমাদের ওয়াই যৌগটি ছিল এই যে মিথেন, ওয়াই যৌগটি ছিল আমাদেরকে মিথেন। তাহলে মিথেন থেকে ধাপে ধাপে সিসিএল ফোর প্রস্তুত করা সম্ভব কিনা এইটা আমাকে সমীকরণ সহ ব্যাখ্যা করতে বলা হয়েছে। তাহলে আমরা এখন সেই বিক্রিয়াগুলো একটু দেখবো যে হ্যাঁ ধাপে ধাপে অবশ্যই সিসিএল ফোর তৈরি করা সম্ভব। তাহলে দেখো প্রথম ধাপে কি হচ্ছে, মিথেন এবং ক্লোরিন বিক্রিয়া করার মাধ্যমে ক্লোরোমিথেন এবং হাইড্রোজেন ক্লোরাইড গ্যাস উৎপন্ন করতেছে। এখানে বিক্রিয়াটা কিভাবে সম্পন্ন হলো, এখান থেকে একটা ক্লোরিন আসবে এখানে, একটা ক্লোরিন আসবে এখানে, আর এখান থেকে একটা হাইড্রোজেন যাবে এখানে, এখান থেকে একটা হাইড্রোজেন যাবে এখানে। তাহলে হাইড্রোজেন আর ক্লোরিন মিলে উৎপন্ন করতেছে হাইড্রোজেন ক্লোরাইড, হাইড্রোজেন আর ক্লোরিন মিলে উৎপন্ন করতেছে হাইড্রোজেন ক্লোরাইড। আর এখান থেকে একটা হাইড্রোজেন কমবে, তাহলে হাইড্রোজেন হবে তিনটা, সিএইচ থ্রি। আর এখানে একটা ক্লোরিন বাড়বে, তাহলে অ্যাগেইন সিএল, তাহলে সিএইচ থ্রি সিএল। এর নাম কি হবে? এর নাম হবে ক্লোরোমিথেন। আচ্ছা, এবার দ্বিতীয় ধাপে প্রথম ধাপ থেকে যে ফলাফলটা পেয়েছি সেই ফলাফলটাকে কাজে লাগাবো। অ্যাগেইন আমরা এখানে ক্লোরিন দিব, আগের সেম কাজটা আবার রিপিট করবো যে হাইড্রোজেন এখান থেকে বেরিয়ে যাবে, একটা ক্লোরিন সেখানে প্রবেশ করবে। তো হাইড্রোজেন যদি বেরিয়ে যায়, হাইড্রোজেন আরও একটা কমবে, সিএইচ টু, সিএইচ টু, ক্লোরিনটাও কমে যাবে, C L two, C H two C L two. এর সাথে কি উৎপন্ন হয়েছে? এর সাথে উৎপন্ন হয়েছে এইচসিএল। এর সাথে কি উৎপন্ন হয়েছে? এর সাথে উৎপন্ন হয়েছে এইচসিএল। আচ্ছা ওকে, এর সাথে উৎপন্ন হয়েছে এইচসিএল। ওকে, এবার যাচ্ছি আমরা পরবর্তী বিক্রিয়া। তাহলে C H two C L two, C H two C L two dichloromethane, C H two C L two, C H two C L two ডাইক্লোরোমিথেনকে আমরা এবার বিক্রিয়ক হিসেবে নিচ্ছি। আচ্ছা, তাহলে দেখো এই যে C H two C L two মানে ডাইক্লোরোমিথেন, এই ডাইক্লোরোমিথেনকে এবার আমরা বিক্রিয়ক হিসেবে ব্যবহার করবো। সো সেম জিনিস রিপিট হবে, এখান থেকে একটা ক্লোরিন আসবে আর এখান থেকে একটা হাইড্রোজেন কমবে, ফলে সিএইচ টু থেকে হাইড্রোজেন হয়ে যাচ্ছে সিএইচ, একটা হাইড্রোজেন কমতেছে, আর সিএল টু সিএল টু থেকে একটা ক্লোরিন বেড়ে বেড়ে হয়ে যাচ্ছে সিএল থ্রি, তাহলে সিএইচ সিএল থ্রি। আর এখানে হাইড্রোজেন আর ক্লোরিন বিক্রিয়া করে এইচসিএল হাইড্রোক্লোরিক অ্যাসিড উৎপন্ন করতেছে। চতুর্থ ধাপে ট্রাইক্লোরোমিথেন, দেখো এখান থেকে একটা ক্লোরিন এখানে নিয়ে আসো আর এখান থেকে একটা হাইড্রোজেন বের করো। তাহলে এখান থেকে হাইড্রোজেন বের করলে এখানে আর কোনো হাইড্রোজেন অবশিষ্ট থাকবে না, বরং একটা ক্লোরিন বাড়বে। তাহলে এখানে সিএল থ্রি ছিল, ক্লোরিন বৃদ্ধি পেয়ে সিএল ফোর হবে, আর এখানে উৎপন্ন হবে এইচসিএল। তাহলে আমরা কিন্তু দেখো এই যে মিথেন থেকে বলছিল যে মিথেন থেকে মিথেন থেকে যে সিসিএল ফোর প্রস্তুত করা সম্ভব কিনা, ইয়েস, এই যে আমরা মিথেন থেকে বিক্রিয়া স্টার্ট করেছিলাম আর এখানে বিক্রিয়া শেষ করেছি সিসিএল ফোর, তার মানে কি এই মিথেন থেকে সিসিএল ফোর প্রস্তুত করা সম্ভব।
ওকে, তাহলে আমরা আমাদের এই সৃজনশীলের ক খ গ ঘ এর চারটা প্রশ্নের সমাধান করলাম। আমি আশা করতেছি চারটা প্রশ্নের অ্যান্সারই তোমরা বুঝতে পেরেছো। এক্সামে বিক্রিয়াগুলো আসলে খুব সুন্দরভাবে বিক্রিয়া, যদি প্রভাবক থাকে প্রভাবক, এবং এরপর সুন্দর একটা ব্যাখ্যা যদি আমরা লিখে দিই, আমাদের এই সৃজনশীল প্রশ্নের অ্যান্সার খুব সুন্দরভাবে কমপ্লিট হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই, আবার নতুন কোনো পর্বে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।